দর্শক, আজকে আপনাদের দেখাবো যে একটি ছোট মিনি খামার কিভাবে তৈরি করতে হয়। অনেকে তো বড় বড় খামার তৈরি করে, যাদের বড় অ্যামাউন্ট আছে তারা, আর যারা প্রান্তিক ছোটখাটো খামার রয়েছে একটি দুটি তিনটি চারি বানান খামার শিট। তো এটি আজকে এই যে প্রথমে দুটি বোতল অতি প্রয়োজন লাগবেই, এই দুটি দেওয়ার অনেকটাই কাজ হয়। এটা এদিক দিয়ে দিব, পানি বের হবে, ময়লা পানিটা ধুয়ে দিব। এটা এটা দুইটা গরুর জন্য, ছোটখাটো ফ্যামিলির জন্য দুটি গরু পালন করা খুবই।
এটা কটা গরুর জন্য ভাই? আচ্ছা আচ্ছা।
কালকে আটকে রাখবো, আর ওর মধ্যে পাইপ ঢুকাইলে আর পানি বের করে দিবি, তার হয়ে যাবো গা।
হ্যাঁ, পাইপ ঢোকা জানাবো না, এক লাই।
হ্যাঁ, হ্যান্ড পাখান পাকা হবো। হ্যাঁ,
এই যে বোতলটা কেটে নিচ্ছি এটা মাপ দিয়ে, ঠিক আছে। কিছু কিন্তু গোপন বিষয় আছে দর্শক, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের চারি বানিয়ে থাকে। তা আমাদের উত্তর অঞ্চলে এইভাবে চারি বানায় প্রতিটি পরিবারে। হ্যাঁ, এখানে কোনো সমস্যা হয় না। এই যে বোতল কেটে নিলাম,
এই শ্রেণী, এই যে আপনার শ্রেণী,
এই যে এখানে দিয়ে দেবো। শ্রেণী আর আতুর,
হাতুড়, এই
এদিকে আসো, এখানে পুরা করবো, পুরা যেহেতু রাখা নাই।
এই আপনার হাতুড়
দর্শক,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ যাও দর্শক, এই যে আপনারা ভাববেন যে স্যার এটা এইভাবে বানাইছে, এটা এই বাড়ির মালিকই বানাইছে, মিস্ত্রি যেন টাকা না দিতে হয়, বুঝছেন তো? এই দেখেন যে এই এই সাইডে দিছে আঠারো সাড়ে আঠারো, আমরা দেই বাইশ ইঞ্চি, ঠিক আছে। সাড়ে আঠারো দিছে যেহেতু নিজেরাই গাচ্ছে।
চলবো আমাদের না,
আর এই পাশে আছে ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চির অর্ধেক কত হয়? পঁচিশ, আঠাইশ। আমরা আঠাইশ এখন মেডেলে নিব।
আঠাশ দুই ছাপ্পান্ন।
হুম, এই যেটা হচ্ছে মেডেল, মেডেলে আঠাইশ ইঞ্চি। তো আপনি রিস্ক করে দিতে পারবেন চব্বিশ বাই চব্বিশ দুই ফিট। তো এটা আমি মেডেল করে নিচ্ছি, এটা ফোড়া করে নাই, নিজেরা কাটছে তো, তা আপনারা নিজেরাও কাটতে পারবেন বাড়িতে। তো নাই
চেষ্টা করি
তিন ইঞ্চি তো
কম খরচে আপনারা এইভাবে পাট বিছিয়ে
আমি কিনা করতে
আর এখানে ঢালাই করে দিব।
ঢালাই ঢালাই নিয়ে আসতে হবে।
আপনারা দেখুন, খুবই সীমিত খরচে।
এই দেখুন, মুখা দেওয়া হবে এখানে। প্রথমবারের মতো আবারও চলে আসলাম, আমরা দুপুরে চলে আসলাম দেখুন। এবং চারিটা বেশ সুন্দর মিনি খামার হিসেবে।
আঠাশ বাই ছাব্বিশ।
ভাই কতটুক কতটুক দেওয়া হলো অবশেষে?
এদিকে দীর্ঘ আছে আঠাশ ইঞ্চি, পাঁচটা আছে ছাব্বিশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি, আঠাশ আর ছাব্বিশ।
হ্যাঁ, অনেকে আরো বড় দেয়, যেহেতু ছোট গরু পালবো, দেশি গরু পালবে, এর কারণে চারিগুলো ছোট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো অনেকেই অনেক জায়গায় বেশি করে বড় করে বানায়, বেশি করে আরো চারি বানায়, খামার শিট করে।
জি।
তো যেহেতু দুটি দেশি গরু পালন করবে, দুইটা থেকে তিনটে, এর জন্য দুইটা চারি তৈরি করছে।
এটা সেটা তো ওরাই ইয়া করছিল, পরে আপনারা ফিনিশিং ফিনিশিংটা দিলেন আপনি।
আর নিজেরাই কাজ করছে, শুধু আমি ফিনিশিংটা দিলাম, চারি শুধু চারি ফিনিশিংটা আমি দিছি। আর এই বাড়ির মালিক উনি ওনারাই গাচ্ছে।
জি জি
এটা না তিন ইঞ্চি দিছে, আমরা দিলে তো পাঁচ ইঞ্চি দিই, ইট কম লাগে।
জি। আর আপনারা দিলে তো আরেকটু বেশি করে দিতেন এই পাশ প্রস্থ এবং জি জি আচ্ছা
হুম হুম আমরা দিলে আর একটু বড় করে দিতাম, তা চলে আর কি, ভালো হয়েছে, সমস্যা নাই,
ঠিক আছে। অবশ্য হ্যাঁ, খুবই সীমিত টাকায়।
কম টাকার মধ্যে করা যায়। এই দেড় বস্তা, দুই দুই থেকে তিন বস্তা সিমেন্ট গেছে, আর ইট ধরেন যে দুইশো ইট হলে হয়ে যায়,
আচ্ছা, দুইশো লিটার দাম তাতে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর কয় বস্তা সিমেন্ট গেছে?
তিন বস্তা।
তিন বস্তা, তিন বস্তা পনেরোশো,
হ্যাঁ, আর খোয়া খোয়া ধরেন যে এগুলো পাট বাড়িতেই ছিল, এগুলো পাট বাড়িতেই ছিল।
তাহলে পঁয়ত্রিশশো, পাঁচশো, তাদের পাঁচ সাত হাজার টাকায় তো মেকআপ হয়েছে কমপ্লিট।
হ্যাঁ, পাঁচ সাত হাজার টাকা হয়ে গেছে।
উপরেরটা বাদেই পাঁচ সাত হাজার টাকায় মেকআপ,
হুম, না নিজেরাও করা যায়, সুন্দর হয়।
আলহামদুলিল্লাহ।
গরু পাললে আপনার এইরকম লাগে।
জি জি।